Hello everyone, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো প্রায় 3-4 দিন পরে আমি ব্লগ শ্যুট করছি। যে ব্লগটা আগে পোস্ট করেছি সেটা সোমবার আর মঙ্গলবারের ব্লগ, আবার আজকে আমি শুক্রবার ব্লগ শুরু করছি। মাঝখানে কটা দিন এত শরীর খারাপ ছিল, এখনও পর্যন্ত ঠিক হয়নি যদিও, মানে আগের থেকে এখন একটু বেটার আছি। এত ঠান্ডা লেগে গিয়েছিল, মানে সেই গত সপ্তাহ শনিবার রাত থেকে ঠান্ডা লেগেছে, রবিবার দিনকার প্লাস ঘর ঝেড়েছি, দুপুর 3টের সময় মাথায় শ্যাম্পু করেছি, রাত 1টা পর্যন্ত ফিস্টের ওখানে আনন্দ মজা করেছি, সব রিয়াকশান একসাথে, মানে কি বলবো, একদম খুব বাজে অবস্থা হয়ে গিয়েছিলো। এখনও পর্যন্ত সর্দি ঠিক হয়নি আমার। তো যাই হোক, আগের থেকে এখন একটু বেটার আছি, তাই ভাবলাম যে ব্লগ স্টার্ট করাই যায়। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন সন্ধ্যে 6টা 10-15 মতন বাজে হয়তো। তো এখন আমি একটু চা খাচ্ছি, চা খেয়ে নিচ্ছি, তারপরে একটু বেরোবো। তো কোথায় যাব, কি করব, সবটাই তোমাদের সাথে share করবো। এমন কোনো হেভি জায়গায় যাব না ঘুরতে, নর্মালি আমার বাপের বাড়ির ওই সাইডে একটু যাব হাঁটতে হাঁটতে। আর আমার বরেরও অফিস ছুটির টাইম হয়ে যাবে ততক্ষণে, তো ওর সাথে আবার ফিরে আসবো। যদিও আজকে ঠান্ডাটা একটু কম আছে, যদি বেশি ঠান্ডা থাকতো তাহলে বেরাতাম না। আজকের মোটামুটি মানে কদিন যে পরিমাণে ঠান্ডা পড়েছিল তার তুলনায় আজকে একটু ঠান্ডাটা কম আছে। তো যাই হোক, চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, ওটাই পারবো তোমাদের সাথে share করব। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
মা আর আমি রয়েছি এখন ঘরে, বাবাও কাজে আছে আর আমার বড় অফিসে। তো মা ওই ঘরে বসে খাচ্ছে চা, আর আমি এই ঘরে বসে চাটা খেয়ে নিয়ে তারপরে রেডি হবো, রেডি হয়ে তারপরে বেরোবো। আর মানে শরীর খারাপে দেখো আমার চোখ মুখের অবস্থা কি হয়ে গেছে, তার মধ্যে মাথায় তেল দিই, মানে তেল দিয়ে থাকি না তো, মাথায় তেল দিয়েছি কালকে, এত মাথার যন্ত্রণা হচ্ছিল, মানে কি ভাবছিলাম হয়তো মাথায় একটু তেল দিলে যন্ত্রণাটা যদি কমে, তো সেই কারণে মাথায় একটু তেল দিয়েছিলাম। দেখো আরো অসুস্থ অসুস্থ লাগছে আমাকে। তবে এখন আমি শ্যাম্পু করতে পারবো না, একেবারে রবিবার গিয়ে শ্যাম্পু করব। এখন শ্যাম্পু করলে আবার ঠান্ডা লেগে যাবে। তো চলো আমি চাটা খেতে থাকি, একেবারে রেডি হয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে যদিও বা বেশি ঠান্ডা নেই, তবু আমি মাথা দিয়ে স্টোলটা জড়িয়ে নিয়েছি, কারণ কদিন যা শরীর খারাপ দিয়ে গেলাম এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে ঠিক হয়নি। তো যাই হোক, এখন আমি এই যে এসে দাঁড়িয়ে রয়েছি আমার বরের অফিসের অপোজিটে। ওর 7টায় ছুটি হওয়ার কথা, এখন 7টা 15-20 মতন বাজে। তো বললো যে একটু অপেক্ষা করতে, তাই দাঁড়িয়ে রয়েছি। তো প্রায় 40 মিনিট অপেক্ষা করে দাঁড়িয়ে আছি, আসছে না। প্রচণ্ড বিরক্ত হয়ে যাচ্ছিলাম, আমার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে একদম ভালো লাগে না। তো ওকে মেসেজ করেছিলাম যে আমি কি চলে যাব, কিছু বলেনি, তাই দাঁড়িয়েই রয়েছি।
তো যাই হোক, অ্যাটলিস্ট 40 মিনিট অপেক্ষা করার পরে ওনার অফিস থেকে বেরোনোর সময় হয়েছে। মানে অফিস ছুটি হওয়ার টাইমেই যত কাজ এসে পড়ে আর কি, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য।
ডট 7টা থেকে দাঁড়িয়ে রয়েছি আমি।
অ্যাকচুয়ালি বাইরে বেরোনোর একটাই মেন উদ্দেশ্য ছিল যে আজকে একটু মোমো খাবো। আমাদের বাড়িতে এখন নিরামিষ চলছে, তো সে কারণে খাওয়া দাওয়া করতে ভালো লাগছে না। তো ওকে বলেছিলাম দুপুরবেলা যে আমাকে সন্ধ্যেবেলা একটু মোমো খাওয়াতে নিয়ে যেও। তো ও বলেছিল ঠিক আছে, আমার ছুটির টাইমে তুমি চলে এসো, খাইয়ে একেবারে খেয়ে দিয়ে একেবারে বাড়ি চলে যাব।
তোমাকে আমি খুঁজছি আর তুমি পিছন দিক দিয়ে পালিয়েছো।
তো এই যে এখন মোমোর দোকানের সামনে চলে এসেছি। এই মোমো আমাদের বাটার মোড়ে প্রচুর মোমোর দোকান, তো এই মোমোর দোকানটা থেকে ফার্স্ট টাইম মোমো খাবো।
তো তুমি তো ভেজ ছাড়া খাবে না।
আমার বর বোধহয় আগে খেয়েছিল, তো ও বলছিলো যে বেশ ভালোই খেতে। তো খাওয়ার পরে বুঝলাম যে হ্যাঁ, মোমো সাইজগুলোও বেশ ভালো ছিল আর খেতেও বেশ সুন্দর ছিল।
খাবো চিকেন।
আর ও যেহেতু চিকেন মোমো খায় না, তো ওর জন্য ভেজ মোমো আর আমার জন্য চিকেন মোমো নিয়ে নিয়েছিলাম।
মা বাবার জন্য নিমকি নিয়ে নিয়েছি। মা সিঙ্গারার কথা বলেছিল কিন্তু সিঙ্গারা পাইনি। নিমকি নিয়ে নি, একবার পূজা সুইটসে দেখবো যদি সিঙ্গারা থাকে।
আরে পড়বে, তুমি যা করছো।
পড়বে না,
রাখে।
কোথায় রাখবো? রাখবো না, হাতে ধরেই খাবো।
তো বাইরে থেকে ঘুরে চলে এসেছি। এবার রাত বাড়ছে, ঠান্ডাও বাড়ছে, হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। তো এখন তো এই যে আমার মা পায়েস করেছিল, পাঠিয়ে দিয়েছে, তো ওই পায়েসটাই এখন খাচ্ছি দুজন মিলে বসে বসে। গুড মর্নিং এভরিওয়ান, কালকে রাতে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি। তো এই যে সকালবেলা উঠে আমি যা বাসি কাজকর্ম আমার থাকে আর কি, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
আবার নিভে গেছে।
আর মা এদিকে পুজো দিয়ে দিচ্ছে।
তেল দাওনি? তেলটা ভালো করে পলতেতে এ হয়নি নাকি? তুমি আবার শুয়ে পড়লে কেন? হ্যাঁ
তা ফোনটা মুখের সামনে নিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ, শুয়ে পড়লে কেন বলো?
ধুর।
কেন তোমার মুখ দেখালে কি তোমার সম্মান চলে যাবে?
তো বর অফিসে বেরিয়ে গেছে, আর এই যে এখন আমি চলে এসেছি সকালে রান্না বান্না করার জন্য। তো আজকে একটু বেলা করেই রান্নাটা বসাচ্ছি, এখন প্রায় বাজে এই 12টার মতন। শীতকালে না ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না, তো মা বলল যে একটু বেলা করেই বসাবে। তো এখন 12টার মতন বাজে, আর ওই যে মা ওখানে বসে একটু মুড়ি চানাচুর খাচ্ছে।
আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি, সেরকম কিছু রান্না আজকে হবে না, নিরামিষে না প্রত্যেকদিন মানে কি খাবো কি রান্না হবে এইসব চিন্তা ভাবনা করতে করতেই অর্ধেক সময় চলে যায়। তো যাই হোক, মা বলেছিল যে আলুর দম করবে, কিন্তু ভাত দিয়ে আবার আলুর দমটা খেতে আমার অতটা ভালো লাগে না, আমার বড় ঠিক ভালোবাসে না। তো ওই জন্য বললাম যে সয়াবিন নিয়ে আসো, তাহলে সয়াবিনের তরকারি আর বেগুন ভাজা। তো এই আজকে এই আমাদের মানে মেনুতে আছে আর কি। তো আমি আগে তরকারিটা করে নিচ্ছি, বেগুনটা ভেজে তরকারিটা করে নিয়ে তারপরে ভাতটা বসাবো লাস্টে, তাহলে ভাতটা গরম থাকবে। বাবাও সেই আসবে দুটো নাগাদ করে, আমার বড় দুটো নাগাদ করে আসবে খেতে, তো ওরা এলে গরম গরম খেতে দিয়ে দিতে পারবো। আমি এদিকে রান্না করছি আর মা ওই যে রোদে গিয়ে একটু বসে রয়েছে জেঠিমাদের ঘরের সামনে। তো আমার রান্না বান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, আর ভাতটা এই যে এখানে গরম করতে বসিয়েছি। তো এই যে দুটো বেজে গেছে, বাবা এসে খাওয়া দাওয়া করে আবার কাজে চলে যাচ্ছে, আর এই যে ছেলে ঢুকছে খাবার জন্য। তো এখন আমি, মা আর ও তিনজন মিলে খাওয়া দাওয়া করে নেবো, খেয়ে দিয়ে নিয়ে ও একটু রেস্ট নিয়ে ও আবার কাজে বেরিয়ে যাবে। তো এই যে তিনজনে মিলে খেতে বসে পড়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
ঘি নিয়েছো?
না, ঘি লাগবে না।
নেবে না?
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন বাজে এই 5:30টার মতো হয়তো বাজে। তো এই যে জামা কাপড়গুলো সব দুদিন তিন দিন ধরে শুকিয়েছি, এগুলোকে এখন মানে ভাজিয়ে রাখছি। একদম ভালো রোদ দিচ্ছে না বলে জামা কাপড়ও শুকোচ্ছে না, আর এই শীতের মধ্যে ঘরে ভিজে জামা কাপড় রাখতে কেমন অস্বস্তি হয় বলো তো। তো এখন এই জামা কাপড়গুলো ভাজিয়ে গুছিয়ে রেখে আর ফার্নিচারগুলো একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নেব, তারপরে আর সেরকম কোনো কাজ নেই। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর ভালো লেগে থাকলে কি করতে হবে তোমরা তো জানোই, like করে দিও। আর যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও এরকম ভালো ভালো ডেলি ব্লগ দেখার জন্য। ভালো ব্লগ কিনা জানি না, যাই হোক ডেলি ব্লগ দেখার জন্য। তো চলো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। তো চলো টাটা।